হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একসাথে একটি নয়, দুটি নয়, চারটি নয়, ছয়টি নয়, একসাথে 10টি বাস তৈরি হচ্ছে স্টারলাইন পরিবহনের মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 চেসিসের। অন্য কোথাও নয়, হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব ওয়ার্কশপ অভি মোটরসে তৈরি হচ্ছে বাসগুলো। এখন সবার মনে প্রশ্ন এটাই আসবে যে হানিফ এন্টারপ্রাইজের গ্যারেজে কেন স্টারলাইনের 10টা বাস? সত্যি বলতে এটা নিয়ে মন খারাপ করার মতো কিছু নেই, কারণ মার্সিডিজ বেঞ্জের একই চেসিসের উপরে হানিফ এন্টারপ্রাইজও 10টা বাস তৈরি করছে তাদের। সো একই চেসিসের উপরে 20টা বাস তৈরি হচ্ছে এবং 20টা বাসই মার্সিডিজ বেঞ্জের জার্মান মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623 মডেলের, যেটা বাংলাদেশে আমার মনে হয় যে মার্সিডিজ বেঞ্জের এখনও পর্যন্ত সবচেয়ে বড় লট। জুলাই বিপ্লবের আগেও কিন্তু আমরা দেখতাম যে বেঞ্চ মডেলের বাসগুলো বলেন কিংবা ফুসোর বাসগুলো বলেন, এই বাসগুলোর রেজিস্ট্রেশন পেতে কিছুটা লেট হতো। তবে বর্তমানে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো খুবই ফ্লুয়েন্টলি চলাচল করতেছে, অর্থাৎ এই বাসগুলোর রেজিস্ট্রেশন রিলেটেড কোনো প্রবলেম নেই। কোম্পানিটাও এই বাসগুলো নিতে অনেক বেশি আগ্রহ করতেছে, আর কেনই বা করবে না, কারণ নামটা কিন্তু তার মার্সিডিজ বেঞ্জ। আপনি যখন যে কোনো কাউকে বলবেন যে এই কোম্পানি মার্সিডিজ বেঞ্জ নিয়ে আসতেছে, যাত্রী আর অন্য কিছু দেখার সময় পাবে না, সে অবভিয়াসলি মার্সিডিজ বেঞ্জের দিকেই ঝুঁকবে। যেই ব্র্যান্ড ভ্যালুটা মার্সিডিজ বেঞ্জ ক্যারি করে সেটা অন্য ভাষায় বোঝানোর মতো না, সেটা একটা ডিফারেন্ট লেভেলের ব্র্যান্ড ভ্যালু। আপনি হিনো বলেন, ইসুজু বলেন, ফুসো বলেন কিংবা যাই বলেন, মার্সিডিজ বেঞ্জের ক্যাটালগ কিন্তু একটা আলাদা ক্যাটাগরির ভিতরে পড়ে। মার্সিডিজ বেঞ্জের ওয়েব 1623 যে চেসিসটা, এটা একটা মিড রেঞ্জের চেসিস, অর্থাৎ এটা একদম ফ্ল্যাগশিপ মডেল না মার্সিডিজ বেঞ্জের, যার জন্য এটা সবার জন্যই কিছুটা অ্যাফোর্ডেবল। নন এসি বলেন, এসি বলেন, দুইটা ক্যাটাগরিতে আপনি বাসটা পাবেন। ওয়েব 1623-এর যেটা নন এয়ারব্যাগ বাসটা, সেটার প্রাইস বর্তমানে প্রায় 60 লাখ টাকার মতো, এবং যেটা আপনার ফুল এয়ার সাসপেনশনের বাস, অর্থাৎ সামনের চাকায় এয়ারব্যাগ, পিছের চাকায় এয়ারব্যাগ, সেটা প্রায় 70 লাখ টাকার মতো প্রাইস পড়ে। যারা রিজনেবল প্রাইসে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাসে যদি আপনি স্পেসিফিকেশনের কথা বলেন, তাহলে বাসের নাম দেখেই বাসের স্পেসিফিকেশন কিছুটা আন্দাজ করা যায়। ওয়েব 1623-এর 16-র মিনিং হচ্ছে এই বাসটা 16 টন ক্যারি করতে পারবে, এবং 23-এর মিনিং হচ্ছে এই বাসটা 230 হর্স পাওয়ার জেনারেট করতে পারবে। এখন যখন একটা বাস 180 হর্স পাওয়ার জেনারেট করে, তখনই আমরা দেখি যে আলাদা করে কোনো সাব ইঞ্জিনের প্রয়োজন হয় না। সেখানে 230 হর্স পাওয়ার জেনারেট করবে মানে আপনি এসি করলেও আপনার আলাদা করে কোনো সাব ইঞ্জিন দিতে হচ্ছে না। নন এসির জন্য যে চেসিসটা, সেটা মূলত একটা নন এয়ারব্যাগের চেসিস হয়, অর্থাৎ প্যারাবোলিক সাসপেনশনের চেসিস হয়। এটা আপনারা এয়ারব্যাগ দেখতে পারবেন না, তবে কোয়ালিটি যেটা সেটা একদম সেম টু সেম, শুধুমাত্র এয়ারব্যাগের পার্থক্য বাদে সব কিছু হুবহু একই রকম বলা যায়, যার কারণে হানিফের যে নন এসি বাসগুলো আছে এটা কিন্তু মার্সিডিজ বেঞ্জের উপরেই নেওয়া হচ্ছে। লঞ্চেবিলিটি কিংবা অ্যাভেলেবিলিটি এটা একটু বেশি হবে, যার কারণে এই বাসগুলোর প্রাইস একটু বেশিই ধরা হয়। সিমিলারলি বাসের রিসেল ভ্যালু আপনি সেরকম ভালোই পাবেন। বাসগুলো নর্মালি জাপানি চেসিসের তুলনায় একটু লম্বা হয়, প্রায় 12 মিটার চেসিস এই বাসগুলোতে থাকে, এবং ব্রেকিং সিস্টেম যেটা সেটাও অনেক বেশি আপডেটেড। হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো এখন আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, যেখানে সামনে 4টি এবং পিছনে 4টি, এই 8টি এবং ওই কোনায় 2টি, এই টোটাল 10টি বাস রেডি হচ্ছে। বাসগুলোর মোটামুটি যেটা প্লেন শিট দিয়ে তৈরি করা হচ্ছে এবং শিটগুলো আশেপাশে কভার করা হয়েছে। ফ্রন্ট শো যেটা, সেটা কিছু কিছু বাসের এখনও তৈরি করা হচ্ছে, ব্যাক শো কয়েকটা বাসের এখন তৈরি হয়ে গেছে, লাগেজ বক্সের কাজ চলমান রয়েছে। তো হানিফের বাসগুলো বের হতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু নন এসি বাস আপনি চাইলে 25 থেকে 30 দিনের ভিতরেই কমপ্লিট করতে পারবেন, আর নিজস্ব ওয়ার্কশপ যেহেতু তাদের, তাহলে আমার মনে হয় না যে খুব বেশি একটা সময় লাগবে। স্টারলাইনের এই বাসগুলোর বর্তমান যে কন্ডিশন, দুইটি থেকে চারটি বাস হয়তো এই সপ্তাহের ভিতরেই বের হয়ে যেতে পারে, সামনের সপ্তাহের ভিতরে, অর্থাৎ ডিসেম্বর 26-এর ভিতরে। এবং বাকি দুটি বাস হয়তো একটু দেরি হতে পারে। যেই বাসগুলোর গ্লাস লাগানোর কাজ শেষ, সেই বাসগুলো সপ্তাহখানেকের ভিতরে বের হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। তো সব কিছু মিলে আশা করা যাচ্ছে নতুন এই বছরটা হবে মার্সিডিজ বেঞ্জের সবচেয়ে ভালো একটা বছর বাংলাদেশের বাস মার্কেটে অ্যাটলিস্ট। পাশাপাশি যাত্রীদের জন্য হবে একটি সৌভাগ্যপূর্ণ বছর, কারণ মার্সিডিজ বেঞ্জের বাসগুলো আপনারা অহরহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।